দেখতো কিরকম একটা বিপদে পড়লাম। কাম করতে করতে আমি খিদায় বাঁচি না, এখনো আমার ভাতের কোনো খোঁজই নাই। এ শালি আজকে মরছে না আছে হ্যাঁ তো আর আমি জানি না। দেহি আজকে পিন্টুরও তো কোনো খোঁজ পাই না।
নানা তুমি এটা কি করতেছো?
এই তুই আবার চোখে দেখিস না আমি কি করতাছি? এই শালা, আমি যে গাছ বাঁচতাছি আর তুমি ঘুরে পাঠার উলন ধান বেড়াইতেছ। হ্যাঁ
নানা, নানির যে মাথা গরম হইছে আজকে।
কে রে?
তোমার আমি নানিরটাই শুনে এলাম তোমার নাকি ইঞ্জিন খারাপ।
এই শালা কয় কি রে? হ্যাঁ এই শালা তো মাইরে হাল দিল, কিসের ইঞ্জিন খারাপ হয় না?
হ্যাঁ আমি এখানে শুনে এলাম,
এই তুই কার কাছে শুনলি?
নানির কাছে শুনলাম।
আজকে বাড়ি যাই, এই শালির হালিয়ে টাইট করে ফাল দেবো, এই কথা তোক কইছে।
হ্যাঁ আমারই কইছে।
আচ্ছা দেহিরো, আমি আজকে বাড়ি যাই আগে কামটা শেষ করে।
এটা কি করবেন একজন? কিসের ফেতলা পারবেন একজন?
এই তুই আবার কি কইছ নাতি নেবে?
কি কি কইছে নাতিন রে?
এই নাতি কইতেছে কিসের বলে ইঞ্জিন খারাপ না।
ঢঙে রাও, তোমার নাতি একটা কথা হইলে তোমরা ওই কথাটা ধরি থাকবেন। তোমরা যে মানুষকে সকালবেলা বেড়ে যাচ্ছেন, ঘরের মধ্যে দিয়ে একশো টাকা চাল নাই, এনে সর্ষের তেল নাই, এনে সোয়াবিন তেল নাই, ওগুলো কি তোমার ঘর বাতাস যায় না? হ্যাঁ, মুই একটা ভাতার ছাড়িয়ে চং, বিয়ে তোমার রূপ যৌবন দিয়ে এসুক নাই, মুই খাবার জন্য পড়বের জন্য আসছং একমাত্র, নাইলে এই রূপ যৌবন ধরি তোর বুড়ির আটা মুই কিসের জন্য থাকিম? হ্যাঁ, তোমার খবর নাই? বিয়ে রাতের মধ্যে এখন কাপড় দিচ্ছেন, সেই কাপড় কিনে আছে, ঠান্ডা দিন পড়ছে, একটা বেলাজার কিনি দেন না, একটা সায়া কিনি দেন না, একটা বিলাস কিনি দেন না, এলে কি শুরু করে দিছিস? হ্যাঁ পিন্টু, খবরদার, তোর নানা কয়া দে মোর সাথে জেনে গেলে ব্যবহার করে না, তাহলে সংসারের মধ্যে থাকবেন না। আ তুই আসি তোর নানা ফিরে গেলে কথা থাকবে লাগছিস, মুই তো ভালো কথা কইছ। শোনো, মুই একটা কথা কয়া দেন, তোমরা ভালো ভালো মুখ যদি চালার পান চালান, না না আনলে যৌতুকের টাকাগুলো মুখ বুঝিয়ে দিবেন।
দেখছাস? এই তাই বিলে তুই কি এই গোপন তত্ত্ব কথা তুই আমার পিন্টু কয়া দিবি রে? হ্যাঁ
কিসের গোপন তথ্য? গোপন তথ্য কিসের? এ মরদ আছে, বুড়ে বসে বিয়ে করছে মোক এই চেংড়ি দেখ, আর আমার কথা আছে বড় বড়। মোক যদি তোমাক পুষপেরে নাকে, মোক যদি সংসারের মধ্যে রাখ পেরে চান, তাহলে ভালো ভালো কয়া দিছ, মোক ভাত কাপড় পায়ের আগালের মধ্যে বুঝি দেওয়া লাগবে। এই লাস্ট কথা কয়া দিনু, এত কথা শুনবে না। আর পিন্টু শোন, তোর নানাক ভালো করে কয়া দেস, তোর নানার ধন দৌলত ধরি মুই কিন্তু বিয়ে বসং, ওই রূপ যৌবন ধরি বিয়ে বসং নাই। তোমার নানা নাতি যেটা বুঝ পরামর্শ হয় সেটা করি মোক জানাইবেন, আজকের মধ্যে ডিসিশন দিবেন। হ্যাঁ।
দেখছাস এই শালি কয় কি রে? হ্যাঁ এই শালি তো দেহ মাইরা ফাল দিল রে। হ্যাঁ এই পিন্টু, এই তোর নানি কয়া দেস, যদি এইরকম পারে তাহলে খবর ওর খারাপ আছে। ওই আগের ডানাহান ইডাও আরে get out get out get out করে দেন।
নানা দেখছো নানি কেমন কথা কইছে? তুমি এটা কাম করো, আমি গেলাম গা।
এই শালা, এই সমস্ত কথা তোরা পাস কুটাই। হ্যাঁ এই শালা, এই শালি তোর কাছে কইছে বিজাতায়, তুই আজকে এই কথা নিয়ে এসস। এই শালির বাদাম আজকে আমি ফাটামু। এই যে আমি গেলাম ফাটামু।